আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকে রেগুলার রান্নাটা আপনাদের মাঝে শেয়ার করছি। আজকের রেসিপি হচ্ছে নতুন রাঁধুনিদের জন্য। তৈরি করব কালি কুমড়া দিয়ে খলসে মাছের তরকারি। একেবারে সহজভাবে রেসিপিটি শেয়ার করছি, তো কথা আর বাড়াবো না, চলে যাচ্ছি পুরো রেসিপিতে। রান্নার জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে অ্যাড করছি হাফ কাপ পেঁয়াজ কুচি, তিন থেকে চারটি ভেঙে নেওয়া কাঁচামরিচ, যেন ঝালটা বের হয়। কয়েক মিনিট তেলের মধ্যে কাঁচামরিচ পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি, তাতে করে কাঁচামরিচের ফ্লেভারটাও ছড়াবে আর সেই তরকারির টেস্টটাও ভালো আসে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন অ্যাড করছি দু টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ রসুন, চার মগজ পোস্ত, হাফ টেবিল চামচ আদা বাটা। এখন নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি, তাতে করে মশলার কাঁচা স্মেলটা থাকবে না। কিছুক্ষণ কষিয়ে নিয়ে অ্যাড করছি হলুদ, মরিচ, ধনিয়া জিরা, এগুলো আমি এক চা চামচ করে দিয়েছি, আর পরিমাণ মতো লবণ। এখন মশলাটাকে একটু নেড়ে চেড়ে সামান্য পানি অ্যাড করছি যেন মশলাটা পুড়ে না যায়। এখন আবারও ঘড়ি ধরে পাঁচ মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যখন তেলটা উপরে ভেসে আসছে তখনই অ্যাড করছি আগে থেকে কেটে নেওয়া একটি কালি কুমড়া কিংবা সবুজ কুমড়ার প্রায় অর্ধেক পরিমাণ কেটে নিয়েছি। আমি কুমড়োগুলোকে একটু বড় করে কেটে নিয়েছি। এখন নেড়ে দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ জাল করে নিয়ে এখন নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও ঘড়ি ধরে পাঁচ থেকে ছ মিনিট কুমড়াটাকে কষিয়ে নিচ্ছি। এ সময় চুলোর আঁচটাকে কমিয়ে তারপর কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কষালে সেই রান্নার টেস্টটা বহুগুণে বেড়ে যায়। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। কালি কুমড়াটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে আসছে। এখন অ্যাড করছি প্রায় আড়াই কাপের মতো পানি। যেহেতু আমি একটু ঝোল করে রান্না করব। যদি আপনারা মাখা মাখা করে রান্না করেন তাহলে পানির পরিমাণটা হাফ কাপের মতো কম দিতে হবে। এখন নেড়ে দিয়ে ঢেকে দিব, অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। কালি কুমড়া সেদ্ধ হতে সময় কিন্তু বেশি লাগে না। ও হে ভালো কথা, আমি কুমড়াটার স্কিন সহ নিয়েছি, চাইলে আপনারা স্কিনটা ফেলেও রান্নাটা করতে পারেন। বাস বলক চলে এসেছে। আমি এরই মাঝে বেশ কয়েকবার নেড়ে দিয়েছি।
এখন অ্যাড করছি আগে থেকে ভেজে রাখা বড় সাইজের তিনটি খলসে মাছ, সাথে আছে একটি কই মাছ। লবণ হলুদ দিয়ে লালচে করে ভেজে নিয়েছি। মাছটাকে দিয়ে একটু নেড়ে দিচ্ছি, তবে একটু কড়া করে ভেজে নিলে মাছ ভেঙে যাওয়ার কোনো রকম চান্স থাকে না। আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছি, কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কুমড়াটা কিন্তু একদমই ভাঙেনি, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আলতো হাতে নেড়ে দিয়ে ধনেপাতা কুচি অ্যাড করছি। শীতের মধ্যে যে কোনো সবজি কিন্তু ভালো লাগে, আর ধনেপাতার কুচির পরিমাণটা বাড়িয়ে দিলে টেস্টটা অনেক ভালো আসে, ফ্লেভারটাও কিন্তু দারুণ লাগে। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এখন চুলোটাকে বন্ধ করে দেব। এবার গরম গরম সার্ভ করে নিচ্ছি। একদম সহজভাবে রান্না করে দেখালাম কালি কুমড়া দিয়ে খলসে মাছের তরকারি কিংবা ঝোল। এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।